ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আবার আজকে পাওয়ারফুল একটি ভিডিও নিয়ে হাজির হলাম, টোটকার জন্য ভিডিও। এই টোটকার ভিতরে বিভিন্ন ধরনের টোটকা থাকবে। আজকে খুব পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও টোটকা থাকবে। এই টোটকা বশীকরণের জন্য। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকে, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকে যে টোটকা নিয়ে হাজির হয়েছি, তাই বলছি ভিডিওকে টেনে টেনে স্কিপ করে দেখবেন না। আপনারা যদি ভিডিও টেনে টেনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়মগুলি বলে গেলাম, আপনারা শুনলেন না। টোটকার ভিডিও এরকম হয়, এগুলি গভীর মনোযোগ দিয়ে এগুলি শুনতে হয়। না শুনলে আপনি কথা বলে যাব, আপনি যদি ভুল ভাবে শুনে ভুলভাবে কষ্ট করে জিনিস আপনি সংগ্রহ করে কাজ করেন, কাজ হবে না। সঠিক নিয়ম মতন আপনি সব জিনিস সংগ্রহ করে কাজ করলেই টোটকার কাজ হয়। আর টোটকার কাজ কখনো ভুল হয় না, সঠিক নিয়মে যদি করতে পারেন। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে আমি আলোচনা করব আজকের এই বশীকরণ টোটকা বিষয় নিয়ে। তো এই বশীকরণ টোটকা বিষয়ে আজকে যে আমি সর্বপ্রথম যে আপনার টোটকাটি দিতে যাচ্ছি, টোটকাটি হলো আপনি আপাংয়ের বীজ, আপাং গাছ থাকে, আপাং গাছ যারা চিনেন না তারা গুগলে সার্চ দিলে আপাং গাছ দেখতে পাবেন, সেখান থেকে চিনে নেবেন। তো যারা তো চিনেন তারা চিনেন। এই আপাং গাছের বীজ, আপাং গাছের বীজ নিয়ে আপনি সুন্দর করে ছাগলের দুধ মিশিয়ে, এটা সে পেস্ট তৈরি করে নেবেন, বেটে বেটে পেস্ট তৈরি করে নেবেন। তো আপাং গাছের বীজ এবং ছাগলের দুধে পিষে যে আপনি পেস্ট তৈরি করছেন, সেই পেস্ট যদি আপনার এই কপালে যদি আপনি বা এখানে, এই যে এখানে, এখানে যদি আপনি এখানে, এখানেও দিতে পারেন, আপনি এখানে তিলক আকারে ধারণ করেন, তারপর বাসা থেকে বের হন, যারা দেখবে আপনার চেহারা, প্রত্যেকটা লোক আপনার বশীভূত হয়ে যাবে, প্রত্যেকটা লোক আপনার বশীভূত হয়ে যাবে। এটার নাম সর্ববশীভূত টোটকা। সবাই বশীভূত হবে এই পাওয়ারফুল টোটকায়। করে দেখুন, অবশ্যই ফলাফল পাবেন। তো বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, আমি আপনাদেরকে তন্ত্র মন্ত্র যন্ত্র বিভিন্ন ধরনের টোটকা দিয়ে খুব সুন্দরভাবে আপনারা ভালো একজন কবিরাজ হতে পারেন শিক্ষা করে, আমি সেই ব্যবস্থাই করতেছি এবং করব। তো আজকের যে প্রথম টোটকা চলে গেল, এবং হলো দ্বিতীয় টোটকা। আজকের দ্বিতীয় টোটকা খুব সহজে আপনি প্রয়োগ করতে পারবেন। এটা হলো দেশি পান, মনে রাখবেন দেশি পান, এবং তার সাথে নেবেন আপনি শ্যাম তুলসী পাতা আছে, যেটাকে বলা হয় শ্যাম তুলসী পাতা।
একটি দেশি পান, একটি শ্যাম তুলসী পাতা। এটা নিয়ে আপনি কাপিলা গাইয়ের যে দুধ হয়, সেই কাপিলা গাইয়ের দুধে পিষে আপনি একটা পেস্ট তৈরি করবেন। এটাও ওই আগের নিয়মে, সেই পেস্টটা ওইভাবে তিলক আকারে আপনি মাথায় ধারণ করে বের হলে যারা আপনার চেহারা দেখবে তারা কিন্তু প্রত্যেকটা লোক আপনার বশীভূত হয়ে যাবে। তো এই পাওয়ারফুল টোটকা, এগুলো কোনো মিস নেই, প্রয়োগ করে দেখবেন আপনারা, কোনো ভুল নেই। টোটকা দেখে এর কোনো মূল্য নেই। বশীকরণ, তাবিজ, কবচ, যন্ত্রমন্ত্র থেকে টোটকা কিন্তু কম না, টোটকার শক্তি আরও বড়। এই কাজও হয় তো খুব তাড়াতাড়ি, টোটকার কাজ খুব দ্রুত হয়ে যায়। তো 2 নম্বর গেল। এবার আসেন নাম্বার 3, যে নম্বর যে টোটকাটি হবে সেটি হলো আপনার মনশিল এবং অশ্বগন্ধা। মনশিল, অশ্বগন্ধা এবং সুন্দর করে আপনি নেবেন আমলার রস। এই আমলার রসে পিষে আপনি একটি পেস্ট তৈরি করবেন। পেস্ট তৈরি করে সেই পেস্ট যদি আপনি মনে করেন সুন্দর করে আপনি আপনার কপালে, আপনার এই কপালে যদি পেল্লে আকারে দিতে পারেন, আপনি পেল্লে আকারে দিতে পারেন, কোনো কথাই নেই। আপনি যেখানে যাবেন, যেদিকে যাবেন, যারা দেখবে আপনাকে, আপনি দেখবেন অবাক হয়ে যাবে। এত ভালোবাসা আপনি তাদের কাছ থেকে পাবেন, যে দেখবে সেই আপনার বশীভূত হয়ে যাবে, যা দেখবে সেই আপনার বশীভূত, কোনো ভুল নেই। এই পাওয়ারফুল টোটকা প্রয়োগ করে দেখেন, কাজ পাবেন। তো বন্ধুরা, 3 নম্বর টোটকা চলে গেল। তো আজকের যেটা টোটকা হবে সেটা আজকের 4 নম্বর যে টোটকাটি হবে, টোটকা 4 নম্বর টোটকাটি হলো বেলপাতা। বেলপাতা, এই বেলপাতার সাথে আপনি নেবেন মাতুগোল, দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন মাতুগোল। এই মাতুগোল নেবেন আপনি এবং এটিকে নিয়ে আপনি কালো ছাগলের দুধ সংগ্রহ করবেন। কালো ছাগলের দুধ, তো ওই কালো ছাগলের দুধ সংগ্রহ করে সুন্দর করে আপনারাকে পিষণ করে নেবেন। এই কালো ছাগলের দুধ দিয়ে পিষণ করে নিয়ে একটা পেস্ট তৈরি করেন। এই পেস্ট আপনি যদি সুন্দর করে আপনার কপালে তিলক কাটেন, আপনার কপালে তিলক কাটলে আপনি বাসা থেকে বেরোলে যত লোক দেখবে সবাই আপনার বশীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, 4টা টোটকা আজকের ভিডিওতে দিলাম।
আচ্ছা, আর একটি টোটকা দিয়ে দিচ্ছি, পাওয়ারফুল টোটকা লাস্টে দিলাম। সেটা হলো আপনার পানের রস থাকে, মনে রাখবেন, পানের রস, পানের রসে তালমাখানা নেবেন। তালমাখানা তো সবাই আমরা চিনি, তাই না? তালমাখানা ও মনশীল ফল, মইন ফল, এটাকে বলে মইন ফল। এটা নিয়ে আপনি সুন্দর করে একসাথে পিষে এ কাজটা করবেন মঙ্গলবার। মঙ্গলবার আপনি কপালে লাগালে স্ত্রী লোক খুব শীঘ্র আপনার বশীভূত হয়ে যাবে, খুব সহজে। তো বন্ধুরা, কথা আর বাড়াবো না, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।